মানকুণ্ডু মাসির বাড়ি হওয়ার সুবাদে ছোট থেকে আমরা বেশ কিছু বছর জগদ্ধাত্রী পুজোয় মাসির বাড়ি চলে যেতাম। রাত জেগে ঠাকুর দেখা, সবাই মিলে একসাথে মজা করা, সেটা হতো। কিন্তু বাড়ির কাছাকাছি রিষড়াতে সেভাবে কখনো যাওয়া হয়নি। কলেজে পড়ার সময় এক বছর গেছিলাম, কিন্তু গত বছর আমি গেছিলাম রিষড়াতে। কিন্তু বাড়ির কাছে হওয়া সত্ত্বেও মাকে কোনোদিনও রিষড়ার ঠাকুর দেখাতে নিয়ে যেতে পারিনি। তাই ভাবলাম এবছর যখন সুযোগ আছেই, আর এবছর থেকে যখন সুযোগ থাকবেই, দিদির বাড়ি রিষড়ায় আর ঠাকুর দেখতে মাকে নিয়ে যাব না সে তো হতে পারে না। তাই মাকে নিয়ে আমি আর সুরজিৎ বেরিয়ে পড়লাম রিষড়ার ঠাকুর দেখার জন্য। আর এদিকে দিদিও রেডি হয়ে চলে এসেছে। তো আমরা চারজনে মিলে এখন ঠাকুর দেখতে যাব। তো মা বেশি এখন হাঁটতে পারে না, তো কাছাকাছি যে ঠাকুরগুলো আছে সেগুলোই মাকে দেখিয়ে নিয়ে আসবো। মা কোনোদিনও রিষড়ার ঠাকুর দেখেনি, সেজন্যই মাকে আরও নিয়ে আসা। তো প্রথমেই ঢুকে গেছি একটা প্যান্ডেলে। প্যান্ডেলটা এত সুন্দর করেছে, তোমরা একটু কাজটা দেখো। আর জগদ্ধাত্রী ঠাকুরের দিকে দেখলে তো মনে হয় তাকিয়েই থাকি। তো সেই ঠাকুরটা দেখে আমরা চলে এসেছি। আর আমরা চলে এসেছি পরের প্যান্ডেলে। এই প্যান্ডেলে থিম করেছে হীরক রাজার দেশে। তো বেশ সুন্দরই করেছে, কিন্তু রাস্তার প্যাসেজটা ভীষণ সরু হয়ে গেছিলো। এই সরু জায়গার মধ্যে দিয়ে একদিকটাতে যেতে হচ্ছিলো আর একটা দিয়ে আসতে হচ্ছিলো, তো এই জন্য একটু বেশি ধাক্কাধাক্কিও হচ্ছিলো। তো চলো ভেতরে ঢোকা যাক। দুটো ঠাকুর দেখে আমরা চলে আসছি পরের ঠাকুর দেখতে, 3 নম্বর ঠাকুরের দিকে। আর আজকে সবে প্রথম দিকে, মানে আজকে পঞ্চমী ষষ্ঠী কিছু একটা হবে, মানে আজকে চন্দননগরের ভাসান, মানে এখানে হয়তো বা ষষ্ঠী বা কিছু, আমি অতটা ঠিক জানি না। তো এখন বেশ ভিড় আছে, অনেকটা ভিড় দেখলাম যখন নামলাম। আর কি সুন্দর লাইটে লাইট, কি ভালো যে লাগছে, চেনা পথটা যেন অচেনা হয়ে গেছে। এই দিকটা দিয়ে কত বছর আমরা এখানে যাতায়াত করেছি, কলেজের সময়টা আমরা এখান দিয়ে যাতায়াত করতাম। যখন আমি বাসে যেতাম তখন অন্য রাস্তা, তারপর যখন ট্রেনে করে যেতাম এই চেনা রাস্তাটাই দেখো কেমন অচেনা হয়ে গেছে, এত লাইট, এত মানুষের ভিড়ে। তো চলো চলে এসেছি অন্য আরেকটা ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা বেশ ভালো করেছে, আর দেখো ভিড় বেশ ভালোই হয়েছে। চলো এটারও সামনে ঢোকা যাক।
তিন চারটে ঠাকুর দেখা হয়ে গেছে, তো এবার একটু কিছু খেতে হবে। আর আজ হলো সোমবার, তো সোমবার মানেই দিদি নিরামিষ, দিদি বাইরে কিছুই খাবে না। আর এখন এরকমটাই হয় যে যখন কোনো অনুষ্ঠান পড়ে, হয় সোমবার বা মঙ্গলবার পড়ে, তো আমাদের নিরামিষের ওপর দিয়ে চালিয়ে দিতে হয় বেশি সময়টা, যখন এরকম পড়ে যায় সোম মঙ্গলবার। তো এই জন্য আমরা একদম পিওর ভেজ এখানে। এই দোকানটা থেকে আমরা নিয়ে নিলাম দই বড়া। আমাদের শ্রীরামপুরের দই বড়া বেশ ভালো লাগে খেতে, তো এখানেও বেশ ভালোই করেছিল। এছাড়াও নিরামিষ পাপড়ি চাট বিক্রি হচ্ছিল, কিন্তু সেটা খেতে ইচ্ছে করলে আবার ভাবলাম যে পেঁয়াজ ছাড়া পাপড়ি চাট কীরকম হবে, তো এই জন্য এটাকে আমরা স্কিপ করে দিলাম। তারপর আমরা পেয়ে গেছি আমার ওয়ান অ্যান্ড অনলি জামাইবাবু গোপালদাকে। গোপালদা অফিস থেকে ফিরে আমাদের সাথে জয়েন করেছে। তো এবার আমরা চারজনে মিলে, পাঁচজনে মিলে যাচ্ছি সামনে দুটো একটা ঠাকুর দেখে এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ মা আগেই বলছিলাম বেশিটা এখন হাঁটতে পারে না পায়ের এত সমস্যার জন্য। তো গোপালদা আমাদের বললো দু তিনটে ভালো ভালো ঠাকুর দেখিয়ে তারপরে বাড়ি পাঠিয়ে দেবে, মানে আমরা বাড়ি চলে যাব। রাত প্রায় অনেকটাই হয়ে গেল, দেখতে দেখতে রাত কিভাবে চলে যাচ্ছে বোঝার উপায় নেই। আর টোটো অটো করেও যাওয়ার কোনো এখানে সম্ভাবনা নেই বা সুযোগও নেই, তো আমাদের হেঁটে হেঁটে প্রত্যেকটা ঠাকুর দেখতে হবে। তো এই ঠাকুরটা প্যান্ডেলটা বেশ অন্যরকম করেছে, সামনে একটা সেলফি জোন করেছে, যেমন আমরা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে দেখতে পাই। তো লাভ সাইনে একটা সেলফি জোন এখানে হয়েছে, তো সবাই প্রচুর ফটো তুলছে। চলো বেরিয়ে যদি সময় হয় বা সুযোগ হয়, ফাঁকা থাকে, তখন আমরাও না দুটো একটা সেলফি তুলে নেব। এই ঠাকুরটাও প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে। আর এটা দেখো সরার ওপর, আমাদের যে সরাতে যে লক্ষ্মী পুজো হয়, যাদের সরার প্রতিমা, সরার যাদের নিয়ম আছে, তো আমাদের এরকম সরার নিয়ম, আর সরার ওপরেই প্যান্ডেলটা হয়েছে, তো বেশ সুন্দর করেছে। সেটা দেখে আমরা চলে এলাম পরের প্যান্ডেলে। আর আমরা সেখানে কয়েকটা সেলফি তুলে নিয়েছি সেলফি জোনে, তো সেটা আর তোমাদের আর দেখানো হয়নি। তো আমি লাস্টে দুটো একটা ছবি দিয়ে দেবো। আর এই প্যান্ডেলটাও বিশাল বড় করেছে আর প্রচুর ভিড়ও হয়েছে। চলো আস্তে আস্তে এটারও ঢোকা যাক। নিরামিষ দিনে খাওয়ার মানে এরকমই কিছু খেতে হবে। আর আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকার লাইনে, মানে আমরা ফুচকা খাবো বলে। ফুচকাটা আমাদের সবারই বেশ পছন্দ। আর আমার ইচ্ছা ছিল একটু ঘুগনি খাওয়ার, কিন্তু একবার ঘুগনি খেয়ে বেশ অসুস্থই হয়েছিলাম, এই জন্য সুরজিৎ বারণ করলো। আর রাত্রেবেলা ঘুগনি না খাওয়াটাই বেটার, কারণ প্রায় 10টা বাজতে যায়, এই জন্য আমি আর ঘুগনিটা খেলাম না। ওদিকে আমরা চলে এসেছি একটা বেশ বড় প্যান্ডেলে, আর জায়গাটার নাম আমার এক্স্যাক্ট মনে পড়ছে না।
যে কি হ্যাঁ, তো আর আস্তে আস্তে যে জায়গায় দোকান ও মেলা নিয়ে বসেছে, বাচ্চাদের যে সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, মা ছোটোবেলার মতো এখনও বলছিল যে এটা কেন, বা মাটির ফল দেখে বলছিল এটা কেন, তবলা বিক্রি হচ্ছিল, কি সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস যেগুলো ঘরে সাজানো যায়। তো মা বলছিল সেগুলো কেন দুজনকেই, কিন্তু আমরা মাকে বললাম যে আমরা এখন আর ছোটো নেই, যখন ভালো কিছু দেখতে পাবো যে সাজানোর মতো তখন নয় নেওয়া যাবে। তো মা অনেকবার বলছিল। তো যাই হোক, আমরা সেরকম কিছু আর কিনিনি মেলা থেকে, মানে যে দোকানগুলো বসছিল। তো এখন আমরা চলে এসেছি পরের প্যান্ডেলে। প্যান্ডেলটা তো অনেকটাই বড়, আর যেহেতু এখানে একটা মাঠের মতো আছে, মেলা বসে, তো প্রচুর ভিড় হয়। গত বছর আমি এসেছিলাম এখানে। আর দেখো এখানে কি সুন্দর করেছে, এটা শিব ঠাকুরের মতো পোশাক পরানো হয়েছে। আর দেখো মাথায় জটা টাইপের করা হয়েছে, বেশ অন্যরকম, বেশ খুব ভালো লাগলো আমার এই ঠাকুরটা দেখে। এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমিও দাঁড়িয়ে গেছি, কি সুন্দর কত কি হার টার বিক্রি হচ্ছিল। এখন খুব একটা পরি না, তাও দেখে তো মনে হয় 2 মিনিট দাঁড়িয়েই যাই। আর এরপর চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, যেটা দূর থেকে আমার মন ছুঁয়ে গেছে একদম। প্যান্ডেলটা পুরো মাটির, একদম মাটি দিয়ে তৈরি, আর কি সুন্দর আলপনা দেওয়া, একটা গ্রাম বাংলার দৃশ্য এখানে তুলে ধরেছে। একদম বাংলাদেশে যে পরিবেশ সেটা এখানে প্রায় তুলে ধরেছে। লেখাও আছে ধনধান্যে পুষ্পে ভরা, কত কিছু করা আছে, ধান দিয়ে করেছে। তো ভীষণ ভালো লাগছে প্যান্ডেলটা আমার। এরকম একটা প্যান্ডেল মানে এর প্রথম আমি এরকম দেখলাম। নানা রকম প্যান্ডেল আমরা দেখে থাকি, রিপিটও দেখে থাকি সেটা। তো এই প্যান্ডেলটা বেশ অন্যরকম। চলো, দূর থেকে দেখা যাচ্ছে সবুজ ধান গাছের মতো কিছু, চলো একটু এগিয়ে দেখা যাক কি আছে। আর দেখো পুরোটাই মাটি দিয়ে, মানে মাটির আদলে তৈরি, যে মাটির বাড়ির আদলে ধান দিয়ে, দেখো ধানের খড়ের ছাউনি আছে, এদিকে দেখো ধান গাছ লাগানো আছে দুদিকে, কি ভীষণ ভালো লাগছে। চলো ভেতরে যাওয়া যাক। অনেকগুলো ঠাকুরই দেখা হয়ে গেল। আর গোপালদা যখন আছে এরকম দুটো জিনিস খেয়ে বাড়ি চলে আসবো সেটা তো হতে পারে না। আমাকে জোর করছিল যে এগরোল বা মোগলাই খাওয়ার জন্য, কিন্তু ওগুলোকে বাদ দিয়ে আমরা তিনজনে চলে গেছিলাম, আমি, গোপালদা, সুরজিৎ, মোমো খেতে। খাওয়ার পর অনেকটাই রাত হয়ে গেছে, আর এখন আমরা ট্রেন ধরে চলে এসেছি শ্রীরামপুর স্টেশন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো।